দেখ ভাই, জীবনে যা করবি কর, কিন্তু কখনো কোনো মেয়েকে বিশ্বাস করিস না। আমি প্রত্যেকটা মেয়েকেই বলতে শুনেছি যে সব মেয়ে একরকম হয় না, আমি সবার থেকে আলাদা। কিন্তু আমি ভাই আমার জীবনে যত মেয়েকে দেখেছি সবাই সেই একই রকমেরই। আমি আমার বন্ধুদেরকে দেখেছি একটা মেয়ের জন্য ছোট বাচ্চার মতো কান্না করতে। আমার একটা বন্ধু কিছুদিন আগে বলছিল যে আমি একটা মেয়েকে ভীষণ ভালোবাসি, সেও আমাকে অনেক ভালোবাসতো, কিন্তু হঠাৎ করে অন্য একটা ছেলেকে পেয়ে আমাকে এত তাড়াতাড়ি কিভাবে ভুলে গেল। দেখো, আমি সবাইকে একটাই কথা বলবো যে মেয়েরা বোন হিসেবে, মা হিসেবে, এইসব সম্পর্ক হিসেবে অনেক ভালো হয়, কিন্তু গার্লফ্রেন্ড হিসেবে আমি বিশ্বাস করতে পারবো না। দেখো, একটা মেয়ে তোমাকে যত ভালোই বাসুক না কেন, তোমার থেকে বেটার অপশন পেলে খুব সহজেই তোমাকে ছেড়ে চলে যাবে, তোমাকে ভুলে যাবে। কারণ মেয়েরা কখনোই তোমাকে ভালোবাসার জন্য তোমার কাছে আসে না, তারা ভালো থাকার জন্য তোমার কাছে আসে। তাই সে যখন দেখে যে একটা বেটার অপশন পেয়ে যাচ্ছে, তার কাছে সে একটু বেশি ভালো থাকবে, তখন সে তোমাকে খুব সহজেই ছেড়ে যাবে, ভুলে যাবে। বুঝেছো? কারণ মেয়েদের থেকে বড় স্বার্থপর আমি আমার জীবনে আর কিছুই দেখিনি।